দুটি সুখবর ও সন্ধ্যায় কার্যকর নবম জাতীয় পে স্কেল, মূল বেসিক সর্বনিম্ন ৩০,০০০ টাকা বৃদ্ধি করলেন প্রধান উপদেষ্টা। এইমাত্র যমুনা অতিথি ভবনে মিটিংয়ে সুপারিশ করেছে কর্তৃপক্ষ। ভিডিওটি শুরু করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অবশেষে পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে জরুরি ভিত্তিতে আজ সকালে একটি বৈঠকের আয়োজন করা হয়েছে। এছাড়াও বৈঠকে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা। তিনি সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয় সহ বিভিন্ন দিক নির্দেশনা নিয়ে আলোচনা করেন। প্রধান উপদেষ্টা বলেন, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করতে যে ধরনের সমস্যা দেখা দিচ্ছে তা যেন পরবর্তীতে কর্মচারীদের ক্ষোভের কারণ হয়ে না দাঁড়ায়, কেননা কর্মচারীরা অত্যন্ত কঠোরতম অবস্থায় গিয়ে আন্দোলনে নেমেছেন। তারা দীর্ঘদিন তাদের বেতন ভাতা বৃদ্ধির জন্য আন্দোলন করলেও তেমন কোনো সফলতা আসেনি। কিন্তু আমরা অন্তর্বর্তী সময়ের মধ্যেই তাদের সকল দাবি পূরণের জন্য প্রতিশ্রুতি দিয়েছিলাম। অবশেষে আমাদের প্রতিশ্রুতি মোতাবেক তাদের প্রত্যেকটি দাবি যথাসময়ের মধ্যে পূরণ করা হবে। আমরা বেশ কয়েকবার বৈঠক করেছি, কিন্তু নবম পে স্কেলের সর্বশেষ দ্বারপ্রান্তে পৌঁছাতে সক্ষম হইনি। তবে আজ পে কমিশনের প্রবল সদিচ্ছার ফলে নবম পে স্কেল বাস্তবায়ন অতি দ্রুত কার্যকর সম্ভব হল। বৈঠকে উপস্থিত ছিলেন পরিকল্পনা উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টা। তারা বলেন, দেশের অবস্থা খুবই অস্বাভাবিক, তাই যত দ্রুত সম্ভব সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করে একটি গেজেট প্রকাশ করা প্রয়োজন, কেননা তারা যদি ফের আন্দোলনে নামেন তাহলে পরবর্তীতে সমস্যা প্রকট আকার ধারণ করবে। প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যেই বৈঠকের মাধ্যমে আজ সন্ধ্যায় একটি গেজেট প্রকাশ করার জন্য প্রস্তুত নিয়েছেন পে কমিশন। একই সঙ্গে যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন তাদের বিভিন্ন ভাতা বৃদ্ধির বিষয়টি আমলে নিয়ে নতুনভাবে পর্যালোচনা শুরু করা হয়েছে। তবে আজ সন্ধ্যার মধ্যেই সকল কার্যক্রম শেষ করা হবে বলে শতভাগ নিশ্চয়তা দিয়েছেন পে কমিশন। বৈঠকে এই বিষয়গুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করার পর পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আমরা নতুন খসড়ায় এই বিষয়গুলো উপস্থাপন করেছি। যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন তাদের জন্য ১:৪ অনুপাতে নবম পে স্কেল বাস্তবায়নের নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের কাছে খসড়া অনুমোদনের জন্য পাঠিয়েছি, তারা অনুমোদন দিলেই দ্রুত একটি গেজেট প্রকাশ করা হবে এবং সেখানেই বেতন ভাতা সহ সকল বিষয় উল্লেখ থাকবে। বাংলাদেশের ১৪ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য একযোগে এই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করার ফলে সরকারি চাকরিজীবীদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। আজকের বৈঠক শেষে প্রধান উপদেষ্টা বলেন, পে কমিশনের হাতে সকল দায়িত্ব ন্যস্ত করা হয়েছে এবং দ্রুত একটি বেতন বৃদ্ধির গেজেট জনসম্মুখে আনা হবে। রাজস্ব খাতভুক্ত সহ যারা অন্যান্য সেক্টরে সরকারি চাকরি করেন তাদের সকলের জন্য এই সুবিধা বাস্তবায়ন করায় দেশের অর্থনৈতিক কিছুটা ঘাটতিজনিত অবস্থা রয়েছে। তবে সেগুলো পুষিয়ে নিতে হলে কিছু কিছু জায়গায় বরাদ্দ কমিয়ে দিতে হবে। কিন্তু আমরা আশাবাদী, সরকারি চাকরিজীবীদের যদি বেতন বৃদ্ধি করা হয় এবং তাদের অর্থনৈতিক অবস্থান ঠিক থাকে তাহলে পরবর্তীতে দেশের অর্থনৈতিক অবস্থান আরও শক্তিশালী হবে। যারা এখনও আমাদের চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কর্মচারীদের জন্য সর্বনিম্ন মূল বেসিক ৩০,০০০ টাকা মঞ্জুর ঘোষণা করেছেন সংশ্লিষ্ট মহল। কর্মচারীরা অত্যন্ত কম হারে সুযোগ সুবিধা ভোগ করে থাকেন। এতে করে নিম্নগ্রেডের চাকরিজীবীদের অর্থনৈতিক অবস্থা দিন দিন ভঙ্গুর হয়ে যাচ্ছে। তাই প্রধান উপদেষ্টা চাচ্ছেন কর্মচারীদের সকল ধরনের সুযোগ সুবিধা বৃদ্ধি করে অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করা প্রয়োজন। যারা নিম্নগ্রেডের চাকরিজীবী আছেন তাদের জন্য প্রধান ও উপদেষ্টা নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছেন। বাংলাদেশের ২২ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য এই সিদ্ধান্ত বাস্তবায়ন করার ফলে কর্মচারীরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম অপ্রকাশিত রাখা শর্ত বলেন, সর্বশেষ বেতন স্কেল পরিবর্তন হয়েছিল ২০১৫ সালে, যা দীর্ঘ ১০ বছর পূর্বের ইতিহাস। এই দীর্ঘ সময় সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়গুলো নিয়ে আলোচনা করলে দেখা যায়, কর্মচারীরা অত্যন্ত কম বেতনের চাকরি করেছিলেন। যারা প্রথম গ্রেডের কর্মচারী আছেন তাদের বেতন সর্বোচ্চ ৭৮,০০০ টাকা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছিল। তবে কর্মচারীদের জন্য সর্বনিম্ন ৮,২৫০ টাকা বহল ছিল। এটা অত্যন্ত কম। বর্তমান সময়ে এই বেতন পুরোপুরি অকেজো বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। তাই প্রধান উপদেষ্টার নেতৃত্বেই সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আজ সন্ধ্যার মধ্যে গেজেট প্রকাশ করা হবে এবং কোন কোন গ্রেডের জন্য কত বেতন রাখা হয়েছে এই বিষয়গুলো গেজেটেই উল্লেখ থাকবে। গেজেট প্রকাশ হওয়ার আগেই প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এবং সরকারি চাকরিজীবীদের সকল ধরনের দিক নির্দেশনা প্রদান করবেন। ভিডিওটি শেষ করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিদ্র অডিওটি অবশ্যই ৫ মিনিটের ঊর্ধ্বে রেকর্ড করবেন।